বন্ধুরা, এসএসসির যে একাদশ দ্বাদশের যে শূন্যপদ তা কিছুটা কমে গেল, প্রায় 69টা পোস্ট কিন্তু কমে গিয়েছে। আনন্দবাজার পত্রিকায় যে খবরটা প্রকাশিত হয়েছে আমি আপনাদের একটু শোনাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে শূন্যপদ কমে গেল। শিক্ষা দপ্তর 12,514টি শূন্যপদ পাঠিয়েছিল এসএসসিকে, তার ভিত্তিতেই পরীক্ষা হয়েছিল। কিন্তু ইন্টারভিউ চূড়ান্ত তালিকা প্রকাশের আগে ফের পদের গণনা করেছে এসএসসি এবং 12,514টি পদ থেকে 69টি কমে গিয়ে এখন পোস্ট দাঁড়িয়েছে 12,445টি। এই পোস্ট কেন কমে গেল তার কোনো ব্যাখ্যা কিন্তু এসএসসির কাছে পাওয়া যায়নি। পাশাপাশি একাদশ ও দ্বাদশের নথি যাচাইয়ের কাজ 17 নভেম্বর থেকে শুরু করার কথা বলেছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু এখনও একাদশ ও দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকাই বেরোয়নি। তাই এসএসসির ঘোষিত 17 নভেম্বর থেকে নথি যাচাই শুরু করার প্রক্রিয়া পিছিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার এসএসসি সূত্রে কিন্তু এমনই ইঙ্গিত পাওয়া গিয়েছে। এসএসসির এক কর্তা বলেন, ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ এবং নবম দশমের ফল প্রকাশের কাজ একযোগে চলছে। সব দিক খতিয়ে দেখে তারপরেই ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হবে এবং নবম দশমের ফল প্রকাশ করা হবে। নবম দশমের ফলও দ্রুত বের করার চেষ্টা করা হচ্ছে, এসএসসির এক কর্তা কিন্তু জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের কিন্তু অর্ডার আছে, এই বছরের মধ্যে অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো সেই জন্য এসএসসির তে কিন্তু দ্রুত চলছে নিয়োগ কাজকর্ম। কিন্তু আপনারা জানেন যে 17ই নভেম্বর নিয়োগ প্রক্রিয়া যে ইন্টারভিউ শুরু করবে বলেছিল সেটা কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেমনটাই কিন্তু আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে। এসএসসি এক কর্তা জানিয়েছেন, ইন্টারভিউয়ের তালিকা বেরোনোর পরে নথি যাচাই শুরু করার জন্য অন্তত 3 দিন সময় দেওয়া হবে। নথি যাচাই হবে কেন্দ্রীয়ভাবে সল্টলেকের করুণাময়ীর প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসের পাশেই এসএসসির নতুন ভবনে। অনেক প্রার্থী হয়তো আছেন যাদের দূর থেকে ট্রেনে করে আসতে হবে, তাদের ট্রেনের টিকিট কাটা থেকে শুরু করে কলকাতায় পৌঁছানোর জন্য কিছুটা সময় দিতে হবে। তাই ইন্টারভিউয়ের তালিকা প্রকাশের পরে নথি যাচাইয়ের জন্য 3 দিন সময় তারা পাবেন, অর্থাৎ 3 দিন সময় দেওয়া হবে নথি যাচাইয়ের জন্য, যেহেতু অনেকটা দূর দূরান্ত থেকে অনেকে আসবেন। এসএসসি জানিয়েছে, একাদশ ও দ্বাদশের ফল প্রকাশের পরে দেখা গিয়েছে কয়েকটি বিষয়ে আদর্শ উত্তরপত্রে ভুল রয়েছে, মডেল উত্তরপত্রে। ফলে সেই ভুল সংশোধন করে ফের নতুন করে সেই সব বিষয়ে প্রার্থীদের ফল প্রকাশ করতে হয়েছে। এসএসসির এক কর্তা জানান, এরকম ভুল যেন নবম দশমের ফলে বা একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশে না হয় সেজন্য বারবার যাচাই করা হচ্ছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যেমনটা জানা যাচ্ছে যে তারা কিন্তু অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছেন। আনন্দবাজার পত্রিকায় তেমনটাই লেখা হয়েছে, এসএসসির বিভিন্ন কর্তা, তাদের নাম দেওয়া হয়নি, কিন্তু তাদের যে বক্তব্য সেখানে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে তারা যাতে এই ধরনের ভুল না হয় সেই জন্য চেষ্টা করছেন। এত এত প্রার্থী আমরা জানি প্রায় 12,000 445টা শূন্য পদে নিয়োগ হচ্ছে, যদিও আরও 69টা পোস্ট বেশি ছিল, কিন্তু তাও এতটা নিয়োগ প্রক্রিয়া এত যেহেতু ভুল ভ্রান্তিও হয়ে যাচ্ছে, মডেল উত্তরপত্রে ভুল ছিল, সেই জন্যে যাতে ভুল না হয় সেই জন্যে তারা কিন্তু নিখুঁতভাবে কাজ করার চেষ্টা চালাচ্ছেন, এমনটাই কিন্তু এসএসসি সূত্রে খবর।